আহা ও হুম আহ, খাঙ্গা জীবন মাইয়ে গান হন্নি গেলাম, জীবনে আর বিয়ে শাদী হইবে না।
আয়। বিসমিল্লাহির রহিম, আসসালাতু আসসালামু আলাইনা ইয়া মুসলিমান মুসলিমান। কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো। তা তুমি কোন খাতের মূলা বাজান?
কাকু, আমি কোনো খ্যাতের মূলা না, আমি হইলাম আবুল। আর কাকু, আমি আপনাদের আবুল, সেনসেন মোরে।
তা চেন মনে পড়ে, তুমি ঠাড়া ভাঙ্গা রোডটার মধ্যে আমার দ্বারা আইসো, কাম তো আছে নিশ্চয়ই একটা। আমার কিন্তু গেন্দি একটা, অ্যাঞ্জেল মিথিল একটা, হেনা হেকে হের কিন্তু বিয়ে হয়ে গেছে বাবা। আমার আর কোনো গেন্দি টেন্দি নাই যে তোমার লাগে আমি একটা বিয়ে দিব। আরে দুপুরের সময় ঠাডা ভাঙ্গা রোডটার মধ্যে কি জিনিস আইসো, সে কথাটা কই হালা বাবা।
চাচা, আমি ডাকাইতের বিপি পদ খয়রাতির সেক্রেটারি পদে দাঁড়াইছি, ওটা আমরা দিয়ে চাচা।
জয় বাংলা।
হাম্বো চশমা দে।
এ তুই ডাহাইতের বিপি পদে দাঁড়াইছো ভালো কথা, তুই কি দুপুরের সময় আমার লাগে তামাশা লাও? এ পায়ের মধ্যে জুতা দেখছো, এককালে পিঠে সোজা বানাই গেলাম আহাম্বকের বাচ্চা, তুই মানুষ এনো জুতা দিয়ে পিঠে গিয়ে তোর মারি গেলাম এককালে।
এই গলা রেগি দিয়ে আমি কথা খান কার লগে? এ মানুষ চেনেন, এ আমার নেতারা আমি চেনেন, এই নেতার কারণে যদি এই কথা যায় কি হবে কথাই?
এলে বোম্বেলাতে কইলে উলাই হেলাইবেন বাংলাদেশ।
হ্যাঁ।
এ তোর নান সাইডের নেতা, আমার বয়সের কালে ভালো লাগে তালতলা তুই এইটা, আর তুই এসে আমার লাগে সাফাবাজি করতে, এ তোর নেতারে লই যাইস, এই পর দেখবি এনে কি হরি। আর তুই এনে আমার সামনে দিয়ে যা, নাল কিন্তু পিড়াম তোর হাম্বকের বাচ্চা হলে যা।
চাচা গেলাম আমরা, আয়। মানসে বেড়ারা আর আমাকে ডরায় না।
কে উস্তাদ মেজালা দলাক না দালাক মুখে হেতে কি মোলা বালি বালি যাইয়া মাতাইলি কো দালে কমো মকে ভোট দেন, আর মাতাইলে বেদা কো দালে কইবে এলে মাতালি বেদা কো ভোট মিললে মোলা দিতে দামু।
হ্যাঁ আয়
কি করতে কথা হয় না
বেড়া দেরি নি হরিয়া এখনই লা বর্ষামু।
হ্যাঁ হ্যাঁ তুই তাইলে বল মোলে থঙ্গে তল।
হ্যাঁ, এই বেরি ভোট পাওয়া যাইবে বেশি।
হ্যাঁ বক্তামু।
হ্যাঁ, এ ঘরের মধ্যে কেউ আছেন? এই মাথার দিয়ে থাকলে মাথার দিয়ে, বেড়ারা থাকলে বেড়ারা বাইরে আন।
এ থুকুল বা মিতাপিল বুঝাই দেন মগো।
হ্যাঁ বসাইতেছি থামতে, তুই এখানে খারাপ, আমি দেখে ঘরের মধ্যে কেউ আসে নাই, তুই খালা।
কে উস্তাদ মল নেবেন না?
ও বাবা, বাবা গো।
আমার ডর, চামচা গেলি কই?
উস্তাদ আপনি কি ঘুরতে?
ওরে ডর, এই নির্বাচন মকে ফিনে না।
কে উস্তাদ?
এ পাবলিক বুঝে গেছে আমরা নেতারা কত বড় হোগা মারার দল। এখন ল ওকে ফোন দিয়ে কই দে যে নির্বাচন বয়কট, বয়কট, বয়কট নির্বাচন।
আরে উস্তাদ এই নীলবতে নাহলে ভোট পাইলাম না।